হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমার Student guide academy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর Life science থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু MCQ question ও তার আনসার জেনে নেব। তাই বন্ধুরা, ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে চলেছে। তাহলে চলো এবার ভিডিওটা শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন, জেট বিমান থেকে যে এরোসল নির্গত হয় তাতে কি থাকে? Carbon monoxide, fluorocarbon, sulphur dioxide, methane. সময় শুরু এখনই। টাইম শেষ। এই প্রশ্নের সঠিক আনসার হলো ফ্লোরোকার্বন। চলে যাব এবার পরবর্তী প্রশ্নে। যানবাহনের ধোঁয়া থেকে নির্গত হয় সীসা, পারদ, ক্যাডমিয়াম, তামা। এই প্রশ্নের সঠিক উত্তর হলো সীসা। আলোক রাসায়নিক ধোঁয়াতে থাকে methane, ozone, carbon dioxide, carbon monoxide. এই প্রশ্নের সঠিক উত্তর হলো ওজোন। পরবর্তী প্রশ্ন দেখো, শৈবাল ব্লুমের কারণ হল পিএইচ হ্রাস, পিএইচ বৃদ্ধি, বিওডি বৃদ্ধি আর ইউট্রোফিকেশন। এই প্রশ্নের সঠিক আনসার হলো ইউট্রোফিকেশন। চলে যাব আবার পরবর্তী প্রশ্নে। ক্যাডমিয়াম থেকে সৃষ্ট মানবদেহের রোগ হল Minamata, itai itai, dyslexia, blackfoot disease. এই প্রশ্নের সঠিক আনসার হচ্ছে ইটাই ইটাই। নিচের কোন ধাতু মিনামাটা রোগ সৃষ্টি করে? পারদ, তামা, সীসা, ক্যাডমিয়াম। সঠিক আনসার হচ্ছে পারদ। নেক্সট কোশ্চেন দেখো, পানীয় জল জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয় ফিনাইল, ওজোন, ক্লোরিন আর ক্লোরামিন।
সঠিক আনসার হচ্ছে ক্লোরিন। ইউট্রোফিকেশনের ফলে হ্রাস ঘটে দ্রাব্য লবণের, দ্রাব্য অক্সিজেনের, দ্রাব্য কার্বন ডাই অক্সাইডের আর দ্রাব্য হাইড্রোজেনের। সঠিক উত্তর হচ্ছে দ্রাব্য অক্সিজেনের। হু নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা fifty decibel, sixty decibel, fifty five decibel আর সিক্সটি ফাইভ ডেসিবেল। সঠিক উত্তর হলো সিক্সটি ফাইভ ডেসিবেল। কোনটি কীটনাশক? বিএইচসি, ক্যাডমিয়াম, ফেনল আর সালফিউরিক অ্যাসিড। সঠিক উত্তর হচ্ছে বিএইচসি। কোনটি শক্তিশালী greenhouse gas? Oxygen, nitrogen, nitrous oxide আর অ্যামোনিয়া। সঠিক উত্তর নাইট্রাস অক্সাইড। কোনটি যানবাহন থেকে নির্গত একটি দূষক? Aerosol, S M O G smog, P A N আর সবকটি। সঠিক আনসার হলো পিএএন, প্যান। কোনটি গ্রিনহাউস নয়? N two O, C F C, O three আর এস ও টু। সঠিক উত্তর হলো এস ও টু। অ্যাসিড বৃষ্টিতে থাকে নাইট্রিক অ্যাসিড ও ল্যাকটিক অ্যাসিড, কার্বলিক অ্যাসিড ও ফসফরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড ও ম্যালিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড ও সালফিউরিক অ্যাসিড।
সঠিক আনসার হলো নাইট্রিক অ্যাসিড ও সালফিউরিক অ্যাসিড। অ্যালগাল ব্লুম যে পরিস্থিতিতে ঘটে তা হলো এসপিএম বৃদ্ধিতে, গ্রিনহাউস গ্যাস বৃদ্ধিতে, শব্দ বৃদ্ধিতে আর ইউট্রোফিকেশন। সঠিক আনসার হলো ইউট্রোফিকেশন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের মতামত আমাকে কমেন্ট করে জানিও। ধন্যবাদ। আজকের দিনটি তোমাদের শুভ হোক।